আমাদের বাড়িতে এখন কি কি ফল আছে, কি কি ফল আজকে পারলাম, এই সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। আর এই ফলগুলো নিয়ে কোথায় যাব সেটাও জানতে পারবেন আজকের ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি গাছ থেকে জাম্বুরা পেরে নিব। এই জাম্বুরাগুলো মনে হয় এখনও ওইভাবে পরিপক্ক হয়নি। তো আমি মাত্র দুইটাই জাম্বুরা পারবো, বেশি পারবো না, কারণ যদি আবার কাঁচা থাকে খেতে ভালো লাগবে না, একটু তিতা তিতা লাগবে। তো আমি অনেক চেষ্টা করছিলাম জাম্বুরা পাড়ার জন্য। এই জাম্বুরাটা পারতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। যাই হোক, অনেক কষ্ট করে পরে পেরতে পেরেছি। এই যে বাঁশটা অনেক ভারী ছিল, কারণ বৃষ্টি হয়, বৃষ্টির জন্য এই বাঁশগুলো অনেক ভারী হয়ে গেছে। এই যে এই দুইটাই পেরে নিয়েছি জাম্বুরা, বেশি পারবো না, পরে যখন আসবে আপারা তখন আবার খেতে পারবে। আর খুব একটা বড়ও হয়নি, বড় হয়েছে কিন্তু পরিপক্ক হয়নি, এরকম আরও কিছুদিন সময় লাগবে পরিপক্ক হতে। এরপর আমি চলে যাব পেঁপে পাড়ার জন্য, কারণ পুকুর পাড়ে একটা পেঁপে দেখলাম পেকে আছে। এই পেঁপেগুলো কিন্তু একদমই মিষ্টি না, তবে সবজি খাওয়ার জন্য আর কি লাগে। তো পেকে গেছে, এই জন্য আমি পেঁপেটা পেরে নিলাম, কারণ ডাক্তার আবার পেঁপে খেতে বলে, কারণ পেঁপে কিন্তু শরীরের জন্য খুবই ভালো। সেটা আমি তো চেষ্টা করছিলাম, তবে পারিনি। তবে পেমা তো আবার একটু লম্বা, যার কারণে ও আবার পারতে পেরেছে। এই যে দেখুন পেঁপেটা কত সুন্দর এবং কত সুন্দর কালারও হয়েছে, কিন্তু এই পেঁপেটা খেতে একদমই মিষ্টি না। দেখে কি কেউ বলবে বলেন? ঢাকা শহরে এটা কত দামে বিক্রি করে ফেলতো আর বলতো যে অনেক মিষ্টি। তবে আমাদের বাড়িতে এখন মোটামুটি 4 থেকে 5টা পেঁপে গাছ আছে। একটা গাছের পেঁপে মিষ্টি, আর সবগুলাই এবার কেন যেন পানসাটে টাইপ হয়ে গেছে, বুঝলাম না কিছু, হয়তো বা বৃষ্টির কারণে। তো এই পেঁপেটাও নিয়ে যাব, কারণ মিষ্টি হোক বা যাই হোক, মিষ্টি না হলেও কিন্তু পেঁপে খাওয়া অনেক ভালো। আর পাকা পেঁপে তো সবসময় পাওয়াও যায় না, কাঁচা পেঁপেটাই বেশি খাওয়া হয়। যা হোক পাকছে, এর কারণে নিয়ে যাব পেঁপেটা। আরও দেখি কি কি নেওয়া যায়, ফল টল যা আছে আর কি নিয়ে যাব। এখন আমি চলে আসলাম আতা গাছে, দেখলাম যে কিছু আতা আছে, কিন্তু এগুলো তো পাকেনি এখনও। আর আতা ফল একসাথে কেন যেন পাকছে না, একটা ছোট একটা বড়, একদিন পাকে আর একদিন পাকে না, এরকমই হচ্ছে। এই আতাটা দেখলাম যে একদিন বা দুদিন পরে পাকতে পারে, এই জন্য ভাগনা ভাগ্নির জন্য নিয়ে যাব, কারণ ওরা তো এখনও আতা খায়নি। আর আমার কিন্তু অনেক খারাপ লাগে যখন কাউকে না দিয়ে খেতে পারি। আর আমার সব ভাই বোনেরা কিন্তু একত্র হতেও পারি না, আর একত্র হয়ে খাওয়াও যায় না, যে যখন আসে তখন নিয়ে যায়। অনেক ফলই আছে। এবার নিয়ে যাব কিছু লেবু। লেবুগুলো ছোট ছোট, তবে এই লেবুতে কিন্তু অনেক রস। এগুলো হচ্ছে কাজলি লেবু। আর এই লেবুতে কিন্তু অনেক ঘ্রাণ থাকে। কে কে লেবু খেতে পছন্দ করেন? আমার তো ভালোই লাগে। এবার আসলাম আমড়া পাড়ার জন্য, কিন্তু আমড়া গাছটা এত পরিমাণ লম্বা যে আর কোনো কিছু নেও যে পারবো এটা। আর একটা বাঁশ আছে, কিন্তু এটা দিয়েও পারা যাচ্ছিল না, যার কারণে আর পারতেও পারিনি। আর উপরের দিকে তো পারাই যায় না, কে উঠবে। আর আমড়া গাছ কিন্তু অনেক নরম হয়, যার কারণে আমাদের এই আমড়া গাছের আমড়া খাওয়াই হয় না। তো এই ফলগুলোই ছিল, এগুলোই নিয়ে যাব। আর এই ফলগুলো নিয়ে যাব আমার বোনের বড় বোনের বাসায়। আপার বাসায় একটু দরকার ছিল, যার কারণে যাচ্ছি। 2 দিন সেখানে থাকবো, তারপর আবার বাসায় চলে আসবো। বাসায় এসে আবার ঢাকায় চলে যাব। তো এই কয়দিন আমার খুবই জার্নি হয়ে যাবে, একটু কষ্ট হয়ে যাবে। যাই হোক, ব্যাপার না। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই।